এটা কিন্তু ইয়ামা কোম্পানি, ইয়ামা কোম্পানি, ইয়ামা ইন্ডিয়ান না কিন্তু, ইয়ামা জাপানি গাড়ি।
ভিউয়ার্স দেখেন ইয়ামাহার গাড়ি, 10 বছরের কাগজ সহ অনলি 50,000, অনলি 50,000, 17,000।
অনলি 50,000 টাকা দিছি, অনলি 50,000, অনলি 70,000। আজীবন পেপারস ভাই, প্রত্যেকটা বাইকে আজীবন পেপারস করা আছে, প্রত্যেকটা বাইকে আজীবন পেপারস করা ভাই।
কাগজ আছে ভাই আজীবন প্রত্যেকটাতে।
অনলি মাত্র 70,000 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কাগজের দামে গাড়ি পাচ্ছেন 70,000, 3,000।
এই যে যান 77,000 টাকা দিলাম, 3,000 ডিসকাউন্ট দিলাম। হ্যাঁ, আসলে সম্মান করবো, যান কথা দিলাম, আবার সম্মান করবো আসলে ভাই।
আচ্ছা ঠিক আছে, আসলে সম্মান করবেন। আচ্ছা কয় বছরের গাড়ি এটা? কাগজ 10 বছরের,
10 বছরের ফুল টাকা, 10 বছরের ফুল মাত্র আজকে 52,000 টাকা আজকে।
অনলি 52,000, 50,000
আরে 50,000 টাকা দিচ্ছি আজকে, অনলি 50,000 টাকা দিচ্ছি ভাই। স্টার স্পটের স্টার গাড়িটা, কারণ ছোট গাড়ি ভাই লাভ সংখ্যা কম।
স্টার একবারে। জি জি, মাত্র 30,000।
30,000 টাকা দিলাম জান, মাত্র 30,000 টাকা দিচ্ছি।
ওকে, নাম্বার করা না?
নাম্বার করে অনলি মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা মনোটন, 1,05,000 টাকার মনোটন দিচ্ছি স্মার্ট কার্ডের করে ডিজিটাল প্লেটের গাড়ি, সেলফের টোকায় টোকায় স্টার্ট হবে।
কত ভাই? 1,05,000,
আজকে ভূইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 65,000 টাকা, শুধু 65,000।
শুধু 65,000-এ,
TVS metro plus Dhaka number করা ডিজিটাল প্লেটের গাড়ি ভাই। 70,000 টাকা দিলাম, আজীবন পেপারস করা গাড়িটা, আজীবন পেপারস করা গাড়ি 70,000 টাকা দিচ্ছি।
আজীবন পেপার করা। ওকে, মাত্র 70,000 আর টাকা।
অনলি 45,000 টাকা নিচ্ছেন, অনলি 45,000 টাকা।
ওকে, অনলি 45,000 টাকায় ধারা নাম্বার করা। 65,000, 62,000,
আজকে 62,000 টাকা দিলাম। পালসার একটা মোট করা পালসার খুঁজতেছেন অনেক বাইরে, কিন্তু গাড়ি কেনার পরে দেখা যায় স্টিকার করার জন্য অনেক টাকা পয়সা লাগে থাকে। এই গাড়িটা ভাই নিয়ে কোনো কাজ কাম করতে হবে না, আজকে খালি শুধু নিবেন আর চালাবেন। আজকে ভূইয়া মোটরস নিতে পারবেন অনলি ফিক্সড প্রাইস 72,000 টাকা। আজকে 70,000 টাকা দিলাম, 70,000 টাকা দিলাম, নেন 70,000 টাকা নাম্বার করা।
72,000, 70,000, 70,000 নাম্বার করা পালসার। ভিউয়ার্স দেখেন করা, ডাবল ডিস্কের হ্যাঁ
পাশাপাশি ভাই ডাবল ডিস্কের হাং, ডাবল ডিস্কের হাংটা সুপার টুপার কন্ডিশন আছে, আজকে ভূইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 82,000 টাকা।
82,000,
আজকে দিয়ে দিলাম 88,000 টাকা,
কত?
78,000 টাকা, 77 দিলাম, যান 77 দিয়ে দিছি, 77 দিয়ে দিলাম।
78, 77। আচ্ছা ঠিক আছে, 77 ডাবল ডিস্কের হ্যাঁ ভিউয়ার্স দেখেন
হ্যাঁ ভাই 10,000 টাকা ডিসকাউন্ট দিছি, বিশ্বাস হচ্ছে না?
10,000।
দেখেন কত আছে, 87 আছে না ভাই, 10,000 টাকা ডিসকাউন্ট দিছি।
দেখেন 87 থেকে 77 করে দিচ্ছে কিন্তু।
হ্যাঁ তাহলে ভাই ভূইয়া মোটরসে পাবেন না, ভূইয়া মোটরস সম্ভব, আমরা কমে কিনি কমে বেচি।
জি
পাশাপাশি 18 মডেলের হাং সুপার টুপার কন্ডিশন আছে, লাল টুকটুকি একটা পান, আজকে ভূইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র ভাই 82,000 টাকা।
দেখেন একটা হ্যাঁ রেড কালার
আজকে 80,000 টাকা দিছি, নেন 80,000 টাকা দিছি।
82,000, 80,000-এ। ওকে,
আচ্ছা যান, আপনি এত জোরে ইয়ে করতেছেন, মানে মানে কেমন কেমন কইতেছেন, মানে মনটা খারাপ।
আসলে ভাই এটা 77, এটা 80,
তাহলে যান দুইটাই দিয়ে দিলাম, 77 77 77 77 77 77, দুইটাই 77 77।
77 77। ভিউয়ার্স দেখেন লালটা নাকি কালারটা?
কালারটা কার কোনটা লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার সব আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
জি
যদি আসতে না পারেন কুরিয়ারও নিতে পারবেন, ঠিক আছে, পাইকারি ব্যবসা করতে পারবেন আমাদের কাছে।
ওকে, দুইটা 77।
এইদিকে আছে মনোটন, কলিজা কালার গাড়ি, এটা কিন্তু কলিজার মধ্যে কালার, ঠিক আছে।
দেখেন জি একেবারে
আসলে যে ভাইদের নাইট তারাই চালায় মনোটন। আজকে এটা নিতে পারবেন ভূইয়া মোটরস থেকে অনলি মাত্র 1,35,000 টাকা, 22-এর মডেল ভাই, 22-এর মডেল 1,35,000 টাকা ভাই,
22-এর মডেল মাত্র 1,35,000। আচ্ছা ভিউয়ার দেখেন 22-এর মডেল মাত্র 1,35,000 পেয়ে যাবেন মডেলটা।
1,35,000 টাকা।
এই যে আরো একটা মডেল।
এ ভাই এটা কি নতুনের মতন না একদম গাড়ি?
জি ভাই,
আজকে এই গাড়িটা এত সুন্দর গাড়ি নিয়ে যাবেন শ্বশুর বাড়ি, হাতে থাকবে মিষ্টি গাড়ি।
আচ্ছা
ভূইয়া মোটরস থেকে নিতে পারবেন 1,15,000 টাকা আজকে মনোটন ভাই, 1,15,000 টাকায় একটা চমৎকার গাড়ি, একদম নতুনের মতন দেখতে গাড়ি, আজীবন পেপাস করে 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, 1,15,000 টাকা মনোটনটা নিতে পারবেন।
1,15,000-এ। চমৎকার ভিউয়ার্স, মাত্র 1,15,000 টাকায় পেয়ে যাবেন এই বাইক।
ওকে,
পাশাপাশি আছে দেখেন পালসার, আগুন কালার, লাল টুকটুকি একটা পালসার, আজীবন পেপাস করা গাড়িটা আজকে নেবেন অনলি মাত্র 70,000 টাকা।
দেখেন আরো একটা পালসার, অনলি 70,000।
অনলি 70,000 টাকা নিতেছেন ভাই, অনলি 70,000 টাকা।
ওকে, অনলি 70,000।
পাশাপাশি কি ভাই B15, ওরে সর্বনাশ, এটা তো একটা সেই ভবের গাড়ি ভাই।
350। জি ভাই,
এই গাড়ি কি জানে তেনে লোক চালাতে পারে? চালায় ভাই, ভবের গাড়ি ভবের বাইরে চালাবে। আজকে ভূইয়া মোটরস থেকে নিতে পারবেন 70,000 টাকা ভাই দিচ্ছি।
70,000,
হ্যাঁ, আরে 8-2 হাজার টাকা কমে দিলাম জান, 68,000 টাকা দিলাম ভাই।
68, আরেকটু কমাই দেন ভাই।
কেমনি সম্ভব ভাই, পাওয়া যায় ভাই?
আচ্ছা,
আচ্ছা যান দিয়ে দিলাম যান, 65 দিচ্ছি নেন, 65 দিয়ে দিচ্ছি আজকে যান, 65 দিয়ে দিলাম আজকে যান,
65-তে ভিউয়ার্স, 65,000 মাত্র V15। এই যে দেখেন আপনারা দেখেন দাম দেখেন কত দেয়, 72 দেয়, কত কমেছে বুঝতে পারছেন? মাত্র 65,000-এ V15টা পেয়ে যাবেন।
65 দিয়ে দিচ্ছি ভাই। ভূইয়া মোটর সম্ভব ভাই, ভূইয়া মোটরসের সব বাইকের দাম কমে দেবো ভাই, পাইকারি ব্যবসা না ভাই।
জি পাইকারি, হ্যাঁ পাইকারি।
আজকে যে ভার্সন 2 বলছেন না, যারা ভার্সন 2 একবার বলছে যে ভার্সন 2, যারা ভার্সন 2 22-এর মডেলের গাড়ি, সুপার সুপার টুপার কন্ডিশনে আছে, সেলফে টোকাই টোকাই স্টার্ট হবে, আজকে নিতে পারবেন অনলি 52,000 টাকা ভাই।
এই যে ভার্সন 2, জি 22-এর মডেল, অনলি 52,000, 50, 48, 45।
আজকে 50-এ দিয়ে দিলাম নেন, আর আজকে 48-এ দিচ্ছি নেন, 48-এ ভাই দিয়ে দিলাম ভাই। কেমনে সম্ভব? আচ্ছা সম্মান করবো আসলে যান, সম্মান করবো ভাই।
দেন আসলে সম্মান করবে। আচ্ছা ভিউয়ার্স, 45,000, 45,000 না 48,000 ভার্সন 2 যারা, ঠিক আছে, আসলে সম্মান করা হবে।
শুধু গাড়ি এখানে আরো আছে, গাড়ি আছে, হ্যাঁ আসেন, আরো আছে। এদিক দিয়ে শুরু করেছি ভাই, ডিসকভার 150 সিসি, ডিসকভার 150 সিসি ডিস্ক ব্রেকের গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আজকে নেবেন 65,000 টাকা।
150 সিসি,
আর 62 দিচ্ছি আজকে, 62,000 টাকা।
65, 62,
দেখেন নতুনের মতন গাড়ি ভাই, ভাই অবিশ্বাস্য কথা না ভাই, ভাই অবিশ্বাস্য বলে কথা সত্য, মাত্র 62,000 টাকা দিচ্ছি, মাত্র 62,000 টাকা দিলাম ভাই।
দেখেন জি ভাই, মাত্র 62,000। আচ্ছা 150 দেখেন,
এই যে ডিসকভার এসটি ভাই, 125 সিসির বাইকটা, বড় মাথা কান আলাদা, বড় মাথা না ভাই, বিশাল বড় গাড়ি, ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে নেবেন মাত্র 65,000 টাকা।
জি আচ্ছা, মাত্র 65,000, দুইটাই 62, 60 60।
আরে 62, 62, হ্যাঁ আরে 60 60 যান, ধামাকার উপরে ধামাকা, ইতিহাস রেকর্ড করে দিচ্ছি ভাই, দুই দুইটা গাড়ি দিচ্ছি 60,000 টাকা, 60,000 টাকা।
আচ্ছা
বড় কানালা ভাই, বড় মাথা দেখেছেন, ছোট মাথা, বড় মাথা আলা 60,000 টাকা দিলাম আজকে যান, মাত্র 60,000 টাকা দিলাম আজকে।
মাত্র দেখেন না, মাত্র 60,000। ভিউয়ার্স দেখেন কার কোনটা লাগবে এখন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে চলে আসুন ভূইয়া মোটরসে।
পালসার ভাই, ভাই কালামানিক ভাই, পালসার আজীবন পেপাস করে গাড়িটা, সেলফে টোকাই টোকাই স্টার্ট হবে, গাড়ির মধ্যে কোনো কাজ কাম নাই।
দেখেন পালসার, পালসার আজীবন পেপারস করা,
আজকে ভূইয়া মোটরস নিতে পারবেন অনলি মাত্র 60,000 টাকা ভাই, আজকে অনলি 60,000 টাকা।
অনলি 60,000। কি বলেন, মাত্র 60,000, 58,000।
আরে 58,000 টাকা দিলাম জান, 58,000 টাকা দিচ্ছি আজকে, অনলি 58,000 টাকা দিচ্ছি ভাই।
চমৎকার, 58,000। ভিউয়ার্স 10 বছরের কাগজ করা, মাত্র 58,000 টাকা।
এই যে লাল টুকটুকি, এটাও কিন্তু 10 বছরের কাগজ করা, আজকে এটা দিয়ে মাত্র 65,000 টাকা, 65,000 টাকা দিচ্ছি পালসার ভাই, ইতিহাস রেকর্ড করে দিচ্ছি ভাই।
এই দেখ, এটাও 10 বছরের কাগজ, 65। কমাই দেন, কমাই দেন ভাই, কত?
আর 1,000 ডিসকাউন্ট দিলাম, 64,000,
64 আর 58।
58। হ্যাঁ ভাই কমার বুদ্ধি নেই ভাই, আপনি শুনুন ভাই কেমন কেমন করতেছেন, সম্মান করবো যান, আপনার সম্মান করবো, দুটাতে আসলে সম্মান করবো ভাই, সম্মান।
ওকে জি, সম্মান করবেন আসলে। হ্যাঁ জি, এটাই চাচ্ছিলাম, আসলে সম্মান করা হবে।
এটা আমাদের ম্যানেজার সাহেবের গাড়ি, খুব রাজকীয় গাড়ি এটা ভাই।
এই যে দেখেন FZS, দেখেন নতুনের মতো একটা গাড়ি,
এই দেখছেন ভাই FZS, একদম FZS নতুনের মতন দেখতে গাড়ি, নিয়ে যাবেন আজকে শ্বশুর বাড়ি, হাতে থাকবে মধুর হাড়ি।
দেখেন দেখেন
আজকে ভূইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 80,000 টাকায়, 80,000 টাকায় ভাই।
80,000-এ, শুধু 80,000, ডাবল ডিস্কের।
ভাই ডাবল ডিস্কের গাড়ি, আরে আজকে ধামাকা দিয়ে দেবো ভাই।
কত ভাই?
কত ডিসকাউন্ট চাচ্ছেন ভাই আজকে? ফুল টাকার 77,000 টাকা ভাই।
77,000, 77,000।
আবার সম্মান করবো, আবার ডাবল ডিস্ক, কি সুন্দর একটা গাড়ি দেখেন, একদম পরি, একটা পরি, একটা একদম পরির মতন দেখতে দেখেন।
আবার ডবল ডিস্ক। ভিউয়ার্স কার লাগবে? জি কার লাগবে এখনই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, তারা চলে আসুন।
আয়ন ভাই গাড়ি আরো আছে, আমাদের লোকেশন বলে দিব আমি লাস্টে ভাই।
ফার্স্টে
এদিক দিয়ে শুরু করি আয়ন।
ভাই। আসলে শুক্রবার তো অনেক গাড়ি বের করে, এই দিক থেকে হিরো স্প্লেন্ডার অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা ভাই, ভাই অনলি 20,000 টাকা হিরো স্প্লেন্ডার, নাম্বার করা।
অনলি 20,000। দেখেন অনলি 20,000, নাম্বার করা।
এদিক দেখতেছি ভাই, দেখছেন ইন্ডিয়ান গাড়ি, এটা কি এই LML, LML দিচ্ছে অনলি মাত্র 2500 টাকা, 2500 টাকা দিচ্ছি ভাই।
দেখেন ইন্ডিয়ান LML 28,000। ওকে, অনলি 28,000,
টার্বো দিচ্ছি মাত্র 38,000 টাকা, 38,000 টাকা টার্বো।
মাত্র 38,000 টার্বো। ওকে,
টিভিএস মেট্রো দিচ্ছে 38,000 টাকা, অনলি 38,000 টাকা ভাই।
টিভিএস ফিনিক্স
আর টিভিএস ফোনিক দিচ্ছে 38,000 টাকা, 38,000 টাকা ভাই।
38,000, নাম্বার করা কিন্তু।
টিভিএস, এটা টিভিএস ভাই স্যান্টো, টিভিএস এর স্যান্টো অনলি মাত্র আজকে 70,000 টাকা।
ওয়ালটন টিভিএস এর, আচ্ছা স্যান্টো
ডায়ান গাড়ি ভাই, ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আজকে নেবেন মাত্র 32,000 টাকা।
ডায়ান
আর 30,000 টাকা দিচ্ছি, নেন 30,000 টাকা দিলাম আজকে।
32,000, 30,000। আচ্ছা,
এই দেখেন ডায়ানের গাড়ি ভাই, খাড়া ইঞ্জিনের গাড়ি, খাড়া টান, জায়গায় টান হয়, খাড়া ইঞ্জিন কিন্তু আছে, একদম খাড়া ইঞ্জিন আছে না। এই গাড়িগুলো অনেক বাইরে কিন্তু মোট করার জন্য খোঁজে, ঠিক আছে, চালা শিকার জন্য খোঁজে।
জি জি,
অল্প বাজেটে খুঁজতেছেন ভাই, চলে আসুন ভূইয়া মোটর। চাকাটা দেখেন একদম নতুনের মতন, দেখছেন, আবার disc brake, disc brake, only মাত্র আজকে 22,000 টাকা, শুধু 22,000, আজীবন পেপার্স করা, আজীবন পেপার্স করা ভাই।
disc brake শুধু 22,000, আজীবন পাস করা।
হুন্ডা সিডিআই গাড়ি ভাই, এই হুন্ডা ভাই, এই হুন্ডার নাম নিলে তো ভাই 80-90 হাজার টাকা হয়, আজকে 30,000 টাকা দিলাম, অনলি 30,000 টাকা দিচ্ছে, অনলি 30,000 টাকা।
আচ্ছা, কাগজের দামে বাইক দেখেন হুন্ডা সিটি 30,000, অনলি 30,000 সিডিআই।
এই যে ভাই দিয়ে দিচ্ছি গলা কাটা R15 version 3 দেখছেন, ভার্সন 4 দেখছেন, ভার্সন 5 দেন, গলা কাটা R15 অনলি মাত্র, অনলি মাত্র কত?
আচ্ছা, R15 ভার্সন 5। আচ্ছা, কত ভাই?
34,000 টাকা, শুধু 34,000 টাকা ভাই।
শুধু 34? কি বলেন ভাই, নাম্বার করা?
অবশ্যই ভাই, না শোরুম ফাইল আছে, শোরুম ফাইল, শোরুম ফাইল আছে, 34,000 টাকা।
আচ্ছা, শোরুম ফাইল আছে। ওকে, অনলি 34,000 টাকা। যারা নিয়ে মুট করতে চান তাদের জন্য এই বাইকটা বেস্ট একটা।
আর মোট করে অনেকবার বাউলি খেলান না ভাই, এটা নিয়ে বাউলি খেলাইতে পারবেন, অনলি 34,000 টাকা।
জি জি, আচ্ছা,
এই যে আরটিআর ভাই, বড় কানাল আরটিআর, ছোট কান আছে কি ভাই? বড় কানাল আরটিআর, 10 বছর ফুল টাকার কাগজের আরটিআরটা অনলি মাত্র 45,000 টাকা। আচ্ছা 44,000 টাকা দিলাম, 44,000 টাকা।
45,000, 44,000 আরটিআর ভাই।
আরটিআর ভাই, আরটিআর কি দেখতেছেন, কি কি লেখা আছে এখানে?
বিয়ার দেখেন অ্যাপাচি আরটিআর, না না,
এটা কি স্টিকার মারছি ভাই? স্টিকার মারছি, কান আছে বড় কান, ভাবছেন সামনের মাথাটা দেখেন, এখানে কি লেখা আছে?
দেখেন টিভিএস।
আরটিআর লেখা আছে না? তাহলে টিভিএস এর আরটিআর, আর টিভিএস এর আরটিআর কোথাকার?
জি ভিউয়ার্স, মাত্র কত?
টিভিএস কোন 45, 44-এ দিচ্ছি, 44-এ দিলাম ভাই।
45,000, 44-এ, 43।
ভাই কেমনে সম্ভব ভাই? হ্যাঁ আচ্ছা সম্মান করলাম, যান, আচ্ছা যান করলাম,
সম্মান করবেন। আচ্ছা ভিউয়ার্স, কাল লাগবে চলে আসেন লোকেশনে। এই যে দেখেন, জি তাড়াতাড়ি হিরো হোন্ডা
এক্ষুনি চলে আসেন, ফুরিয়ে গেলে পাবেন না ভাই। হিরো হোন্ডা গাড়ি ভাই দেখছেন, একদম ঢাকা নাম্বার করা, সরি ঢাকা না, 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আজকে ভূইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 24,000 টাকা।
24,000, 23,000।
আর আজকে 23,000 টাকা দিলাম না, 23,000 টাকা দিছি।
ওকে, 23,000 হিরোর গাড়ি।
ব্র্যান্ডের গাড়ি ভাই, হিরো ব্র্যান্ডের গাড়ি।
জি, হিরোর গাড়ি মাত্র 23,000।
এই যে জাপানি গাড়ি ভাই, সিডি একটি জাপানি দেখেন, এটা জাপানি গাড়ি কিন্তু, এটা দেখছেন জাপানি গাড়ি, জাপানি গাড়ি, ব্র্যান্ডের গাড়ি, হুন্ডা লুবু লেখা আছে, হুন্ডা দেখছেন, জাপানি গাড়ি, পাকিস্তানি গাড়ি।
জি দেখেন জাপানি গাড়ি।
1 লিটার তেল ভাই সকালে ভরবেন, সন্ধ্যা ঘুরিয়ে যাবে, তবু তেল শেষ হবে না। আজকে ভূইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র 35,000 টাকা ভাই। আজকে 34,000 টাকা দিলাম, 34,000 টাকা দিচ্ছি।
35,000, 34। ওকে, 34,000 হুন্ডা গাড়ি।
এই যে ভাই ক্যাবারে স্যার, এটা কিন্তু পাকিস্তানি, এটাও পাকিস্তানি।
দেখেন। আচ্ছা, এটাও পাকিস্তান।
এটাকে ক্যাবারে স্যার বানা হয়েছে, ঠিক আছে, মানে মোট করছে গাড়িটা। অনেক ভাইরা মোট করার জন্য গাড়ি খুঁজতেছেন না, নিয়ে যান ভূইয়া মোটরস থেকে। আজীবন পেপারস করা গাড়ি, অনলি মাত্র 32,000 টাকা আজকে।
অনলি 32,000, 30,000।
আজকে 30,000 টাকা দিলাম ক্যাবারে স্যার। ক্যাবারে স্যার দিচ্ছে ভাই 30,000 টাকা আজীবন পেপারস করা গাড়ি।
ওকে, দেখেন পেপারস করা 30,000 টাকা মাত্র।
ভাই বাটারফ্লাই, একের মধ্যে দুই গুণ, খাড়া ইঞ্জিনের গাড়ি, খাড়া টান, জায়গায় টান উঠবে।
বাটারফ্লাই,
125 সিসির বাইকটা 10 বছরের ফুল টাকা, ঢাকা নাম্বার করা, অনলি মাত্র 24,000 টাকা, অনলি 24,000 টাকা।
ঢাকার নাম্বার 24,000।
ভাই চাক্কা দুটো দেখা দেন তো ভাই, এই দেখেন ডিস্ক ব্রেক, আবার চাক্কাটা দেখছেন, চাক্কা আছে, আবার পিছের চাকাটা দেখেন একদম নতুন।
আচ্ছা দেখেন ডিস্ক ব্রেক কিন্তু, হ্যাঁ দেখেন টাকাগুলো একদম হয়ে যাবে।
ভাই একটা লোক গাড়ি কেনার সময় কিন্তু দুটো চাকার ইঞ্জিন কন্ডিশনটাই দেখে।
হ্যাঁ
আউটলুকিং একটু কম দামি গাড়ি টুকিটাকি করে নিতে পারবেন, কিন্তু চাকা দুইটার ইঞ্জিনটা ফ্রেশ থাকলে কিন্তু লাগে না ভাই।
জি,
আবার ভাই সেল নাই, অনলি মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
মাত্র 24,000। ওকে দেখেন Benelli
এই যে MT-15 দিচ্ছি ভাই, বেনেলি TNT ভাই, অনলি মাত্র আজকে 50,000 টাকা। আজকে 49,000 টাকা দিচ্ছি, 49,000 টাকা দিলাম, 49,000 টাকা দিচ্ছি।
50,000-এ, 49। ওকে, 49,000-এ দেখেন বেনেলি কত বড় একটা গাড়ি।
এই যে পাশাপাশি ডাবল ডিস্কের ম্যাকজেট ভাই, ডাবল ডিস্কের ম্যাকজেট, আবার ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেট।
ম্যাকজেট ডাবল ডিস্কের, ঢাকার নাম্বার ডিজিটাল।
আর কোর্সটা কি, তার গাড়ির লুকটা দেখছেন। অনেক ভাই তো ভাই সিঙ্গেল ডিস্কের গাড়ি কেনেন ভাই 70-80 হাজার টাকায় কেনেন না, আজকে ডবল ডিস্কের গাড়ি নিতে পারবেন অনলি মাত্র 55,000 টাকা।
জি 55, 52, 50,
আর 52,000 টাকা দিচ্ছি, আর 50-এ দিলাম, 50-এ দিচ্ছি, 50-এ, মাত্র 50-এ ভাই।
মাত্র 50,000। ওকে ভিউয়ার, ডাবল ডিস্কের গাড়ি ম্যাকজেট মাত্র 50,000 টাকা পেয়ে যাবেন।
ভাই ভিতরে শোরুমটা আপনি একটা খাইলে করে আইছি, মনেই তো নাই করছে কি, জাদু তো এইখানেই আছে ভাই, এই শোরুমটা তো ঢুকি নেই আসলে, শোরুমটা সারা মাস আল্লাহ ভাই ভুলে গেছেন, দেখছেন এইখানেই তো আছে জাদু, আছে কি ইয়ামার স্যার, এই আমার অ্যান্টাসার, হ্যাঁ হ্যাঁ, এই গাড়িগুলি তো সবাই খুঁজতেছে ভাই, এই অ্যান্টাসার খুঁজতেছে কেন জানেন ভাই?
হ্যাঁ এই যে ভিউয়ার্স দেখেন, জি আরো গাড়ি আছে কিন্তু, আরো দুইটা আছে, শোরুম আছে। কি ভাই স্যার? জি ভাই, কেন ভাই?
অনেক বাইরেই কিন্তু আছে গাড়ি লাগাল পায় না, আর এটাতে বসলে অবশ্যই লাগাল পাইতে হবে, যতই ভাই শর্ট হোক লাগাল পাবে।
অবশ্যই পাবে।
এই গাড়িগুলোই কিন্তু খুঁজতেছে, আজকে আমার অ্যান্টাসার নিয়ে যাবেন আপনার বাড়ি অনলি মাত্র 50,000 টাকা, শুধুমাত্র 50, শুধুমাত্র 50 ভাই।
কি কত 50 ভাই? শুধুমাত্র 50?
অ্যান্টাসার ভাই 10 বছর ফুল টাকার কাগজ ভাই টাকা দিচ্ছি, পাশাপাশি দিচ্ছি এটাও কিন্তু কিউএসএর, এটাও কিন্তু নীল কালারের গাড়ি, খাড়া ইঞ্জিনের গাড়ি, 150 সিসির গাড়ি, আজকে এটা নিবেন মাত্র 50,000 টাকা।
কাগজ করা আছে 10 বছরের কাগজ। জি 150 সিসি। এটাও 50, 49।
আরে 49-এ দিলাম আজকে, 49 50।
আচ্ছা 49 50, কার কোনটা লাগবে দেখেন।
21-এর মডেলের স্টিকার ভাই, 21-এর মডেল, আজীবন পেপার, 21-এর মডেলের গাড়ি আজকে ভূইয়া মোটরস নিতে পারবেন মাত্র 65,000 টাকা।
জি 21-এর মডেল 65,000, 62,000, 60,000।
62,000 টাকা দিচ্ছি, আরে 60-এ দিলাম নেন, 60,000 টাকা দিচ্ছি, মাত্র 60,000 টাকা।
টিভিএস স্ট্রাইকার ভিউয়ার্স মাত্র 60,000 পেয়ে যাবে। জি টার্বো
পারবো বাংলাদেশের সব বাইরে নিতে পারবো। আবার কি ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেট, হাই রে স্মার্ট কার্ড, অনলি মাত্র 42,000 টাকা দিছি।
42,000, 40, 40,000 টার্বো
আরে 40-এ দিলাম, 40-এ ভাই। এই দেখেন ডাবল ডিস্কের আবার ম্যাক্সেট, ডাবল ডিস্ক, ওয়ান ডিস্ক না, ডাবল ডাবল ডিস্ক ভাই, অনলি মাত্র কত?
ডাবল ডিস্ক ম্যাক্সের। ওকে ডাবল ডিস্ক কত ভাই?
38,000 টাকা।
80,000, 38।
38, 38 ভাই, 80,000, 80,000 গাড়ি ভাই, 80,000 টাকার, না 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 না, 80,000 টাকার গাড়ি 80,000-এ চাবো ভাই।
না দেখলাম আপনি কি চান্স আবার বাড়ায় দেন নাকি? 38 আমি শুনছি আমি, ঠিক আছে। আচ্ছা
যদি এই 20,000 টাকার গাড়ি যদি 40,000 টাকা চাই, তাহলে বিয়স কি ভাই ঠিক থাকবো?
এখন 38 38 হবে না কমাবেন, সম্মান করবেন।
ঠিক থাকবো না। 38-এ দিছি জান, সম্মান আছে আরো জান, সম্মান আছে জান।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, ম্যাকজেট ডাবল ডিস্কের মাত্র 38,000 পেয়ে যাবেন।
এই দেখেন Hero Passion Pro, Dhaka number করে ডিজিটাল প্লেট, আবার কি সেলফের গাড়ি, আজকে নিয়ে যাবেন ভূইয়া মোটরস থেকে আপনার বাড়ি অনলি 50,000 টাকা, অনলি 50,000 টাকা ভাই।
দেখেন আর একটা গাড়ি Hero Passion Pro। সেলফের গাড়ি অনলি 50,000। দেখেন অনলি 50 পেশি।
এটা কি ভাই? টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো, তেলের গন্ধ গাড়ি চলবে, লাল টুকটুকি একটা মেট্রো ভাই।
টিভিএস মেট্রো। জি
এই দেখেন গাড়ি চাবি দিয়ে রাখছে, কাস্টমার ঢুকছে, চাবি দেওয়া অবস্থা, পরে আয়া কয় কি জানেন, সেলফ নেয় না, নিবো কেমনে, ব্যাটারি তো হয়ে গেছে ভাই, নিতে পারবো?
সেলফ নেয় না। হ্যাঁ
আজকে নেন ভাই মেট্রোটা অনলি মাত্র 48,000 টাকা। আর আজকে 46,000 টাকা দেবো, আর 45-এ দিছি নেন, 45-এ দিছি।
48,000, 46, 45 দিচ্ছেন। ওকে 45,000 টিভিএস মেট্রো।
ইতিহাস রেকর্ড ভাই, ভাই ইতিহাস রেকর্ড, আজীবন পেপারস করা, ঢাকা নাম্বার করা, ডিজিটাল প্লেটের গাড়ি 45,000 টাকা দিছি, এটা পাবে ভাই?
জি ভিউয়ার্স, ইতিহাস রেকর্ড দামে কিন্তু গাড়ি দিচ্ছে আজকে ভুইয়া মোটরস। ডিজিটাল প্লেটে কিন্তু আবার ঢাকার নাম্বার।
ডিজিটাল প্লেট ঢাকা নাম্বার করা।
এই দেখেন আরো একটা, এটাও ডিজিটাল ঢাকার নাম্বার।
এই যে একটা আছে ডিজিটাল প্লেট ঢাকা নাম্বার করা ভাই, এটাও টিভিএস মেট্রো, অনলি দেবো 48,000 টাকা, 48,000 টাকা দিছি।
টিভিএস মেট্রো 48,000। ওকে 46,
আর 46,000 টাকা দিলাম, আরে জোড়াই দেবো 45 45, দেন 45-এ 45-এ দিয়ে দিলাম।
45, 45। ওকে ভিউয়ার্স, কার লাগবে কোনটা দেখেন, লালটা নাকি কালার?
এটা কি নেবেন?
দুইটা 45।
হ্যাঁ লালটা নেবেন না কালারটা নেবেন?
কালার নেবেন?
কার কোনটা লাগবে পছন্দ ভাই?
আচ্ছা ওকে, আর কে?
সবার তো পছন্দ কালারটা ভাই।
জি দুইটাই আমার, দুইটাই আমার, যেটাই নেন দুইটাই।
এই দেখেন, হ্যাঁ দুইটাই আমার ভাই, লালটাও আমার কালারটাও আমার, ঠিক আছে।
হ্যাঁ যেটা লাগবে ফোন করেন।
এই যে আরকেএস, আরকেএস নিতে পারবেন ভাই, জাহাজের ইঞ্জিনের গাড়ি, আবার ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, অ্যানালগ কিন্তু মিক্সড করা আছে।
আর কেস জি
আজকে নেবেন অনলি মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
কত? শুধু 50,000, 48,000, 46,000।
আরে 48,000 টাকা দিচ্ছে, 46,000 টাকা দিলাম, জান 46,000 টাকা দিচ্ছে।
অনলি 46,000 আর কেস।
RTR Dhaka number করা ভাই, আজীবন পেপারস করা RTR, আজকে নেবেন মাত্র ভাই 52,000 টাকা, অনলি 52,000 টাকা, অনলি 52,000 টাকায়।
দেখেন RTR black colour 52,000, অনলি 52,000। ওকে অনলি 52,000 অ্যাপাচি ঢাকা নাম্বার।
কার কোনটা লাগবে এখনো কমেন্টে জানান ভাই, পুড়ে গেলে পাবেন না ভাই।
জি দেখেন
আরে পোড়ামানিক, কালামানিকের ভাই পোড়ামানিক অনলি মাত্র পাচ্ছেন কত? 52,000 টাকা।
এটাও 52,000, 50, 49-এ,
আর 50-এ দিব আজকে, আজকে 49-এ দিলাম ভাই, ইতিহাস রেকর্ড করে দিলাম, 48,000 টাকা দিলাম, 48,000 টাকা পালসার দিলাম, ইতিহাস রেকর্ড পালসার ভাই, আজীবন পেপারস করা আছে ভাই।
48,000 পালসার। কয় বছরের কাগজ ভাই? আজীবন, মানে 10 বছর।
সেলফে যদি আইসে যদি সেলফে স্টার্ট না হয় ভাই গাড়ি নেবেন না, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ভাই, সেলফে স্টার্ট হবে ভাই।
আচ্ছা চ্যালেঞ্জ সেলফ স্টার্ট হবে। ওকে ভিউয়ার্স, আপনার গাড়িটা চমৎকার কন্ডিশন আছে, আপনারা দেখবেন মাত্র মাত্র 48,000 পালসার।
এটা তো বলে দিছি ডাবল ডিস্কের গাড়িটা।
হ্যাঁ ডাবল ডিস্ক।
হ্যাঁ এই যেখানে এদিকে আসছে কি নিয়ে আসছে দেখছেন, আটামাটি সাদা ক্লাস চিংগাম স্যারের গাড়ি নিয়ে যাবেন বাড়ি, অনলি মাত্র আজকে ধামাকার উপরে ধামাকা, মাত্র 72,000 টাকা, 72,000 টাকা আজকে চিংগাম স্যারকে দিয়ে দেবো 72,000 টাকায়।
এই যে দেখেন 72,000। ওকে ভিউয়ার্স, মাত্র 72,000 টাকা পেয়ে যাবেন এই বাইকটা। দেখেন 3 ডিস্কের কিন্তু double engine, double silencer পায়, ঢাকার number digital plate.
3 ডিস্কের গাড়ি, double engine, double silencer pipe, আবার ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেট, digital plate, only মাত্র 72,000 টাকা।
দেখেন জি আরো 2,000 কমাই দিলেন, 70, 70।
প্রবাসী ভাইরাই খুঁজতেছেন না গাড়ি ভাই, আজকে যে আরো 2,000 টাকা কমে দিলাম, 70,000 টাকা দিলাম, 70 দিয়ে দিচ্ছি।
ওকে 70,000। লঞ্চেন
লঞ্চের CR3 21-এর মডেলের গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, আজকে ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে ভূইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 65,000 টাকা। আচ্ছা 62 দিয়ে দিছি, আরে 60-এ নিয়ে যান, 60,000 টাকা দিলাম।
65,000, 62, 60-এ, 60-এ লঞ্চেন CR3। দেখেন পালসার 35,
পালসার 35 মিনি পালসার যাকে বলা হয়, 35 মিনি পালসার, আজীবন পেপারস করা গাড়ি, এটা সেলফের গাড়ি, ইঞ্জিনে কোনো কাজ কাম নেই, মাশাআল্লাহ আছে, ঠিক আছে, মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে। হ্যাঁ আজকে নিতে পারবেন, ওই সিট কভারটা একটু সমস্যা আছে, এটা ঘুরিয়ে দেবো। আজকে নিতে পারবেন 48,000 টাকা আজকে। আচ্ছা 46,000 দিলাম, 45-এ দিলাম আজকে, 45-এ দিচ্ছি ভাই।
48,000, 46, 45। ওকে 45-এ 135।
ভাই, এটা কিন্তু রেঞ্জার, ওয়ালটনের Ranger, disc brake, প্লাটিনার গাড়ি যারা চালাইতে যাচ্ছেন পাচ্ছেন না ভাই, এই গাড়িটা প্লাটিনারে ফিল করবে কিন্তু একদম প্লাটিনারের মতন সবকিছু কিন্তু প্লাটিনার মাল, এই গাড়ি মাল একই।
Ranger, Walton Ranger disc brake.
ডিস্ক ব্রেক, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার করা, স্মার্ট কার্ডের গাড়ি। আজকে নেবেন মাত্র 32,000 টাকা। আজকে 30,000 টাকা দিলাম, নেন 30,000 টাকা দিয়েছি, 30,000 টাকা।
32,000 টাকা, 30,000-এ। ওকে, মাত্র 30,000 রেঞ্জার টার্বো অনলি 40,000-এ।
এই যে টার্বো, বাংলাদেশের সব বাইরে নিতে পারবে অনলি 40,000 টাকা, অনলি 40,000 টাকা দিছি ভাই, অনলি 40,000 টাকা ভাই।
ওকে, দেখেন চমৎকার আছে গাড়িটা, অনলি 40,000-এ টার্বো।
এই যে যারা নিবেন কারা চলে আসেন ভূইয়া মোটরস তাড়াতাড়ি, তারা অনলি মাত্র দিছি 42,000 টাকা। আরে 40-এ দিলাম, 40-এ দিছি।
42,000, 40। ওকে, 40-এ যারা গ্ল্যামার 19-এর মডেল, দেখেন সুন্দর একটা কালার, স্মার্ট কার্ড আপডেট করা 65,000।
এই যে গ্ল্যামার, 19-এর মডেলের গ্ল্যামার, 19-এর মডেলের গ্ল্যামার, স্মার্ট কার্ড আছে ভাই, স্মার্ট কার্ড, কাগজ আপডেট, স্মার্ট কার্ড আছে, আপডেট কাগজ। আজকে নেবেন মাত্র আজকে 65,000 টাকা, 65,000 টাকা দিছি, অনলি 65, মাত্র 65,000 টাকা।
ওকে, আপডেট করা স্মার্ট কার্ড সহ মাত্র 65,000। জি, এনএক্সজি
এই যে দিছি কি দেখছেন, এনএক্সজি, হিরো এনএক্সজি, হিরো গাড়ি, এনএক্সজি গাড়ি, আজকে ভূইয়া মোটরস থেকে নেবেন মাত্র 40,000 টাকা, অনলি 40,000 টাকা ভাই দিছি।
মাত্র 40,000, 40,000 এনএক্সজি।
বা এই যে যারা আরেকটা যারা দিছি ব্যান্ড ড্রাফ করে যারা, অনলি 48,000 টাকা, আর 46,000 টাকা দিলাম, 46,000 টাকা দিছি।
48,000, 46-এ। ওকে, মাহিন্দ্রা 48,000।
মাহিন্দ্রা সেলফ 2 আজকে নেবেন 48,000 টাকা, অনলি 48,000 টাকা দিছি ভাই।
ওকে, অনলি 48,000।
চলেন ওই পাশে গাড়ি আছে দেখাই।
জি ভিউয়ার্স, কালেকশন কিন্তু শেষ হয়নি, আরও অসংখ্য বাইক আছে, আমাদের সাথেই থাকুন। আপনার পছন্দের বাইকটির জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যদি সরাসরি দেখতে চান তাহলে লোকেশনে চলে আসেন। এই দেখেন স্কুটি যাচ্ছেন যারা, 2 লিটার।
এই যে নানির গাড়ি, নানির গাড়ি, স্কুটি যারা চাচ্ছেন, নানির গাড়ি চালাচ্ছেন, দাদির গাড়ি চালাইতেছেন, আবার কি শালির গাড়ি চালাইবেন, আজকে স্কুটি নেবেন ভূইয়া মোটরস থেকে অনলি মাত্র 42,000 টাকা।
আচ্ছা, অনলি 42,000, 40-এ।
আর 40,000 টাকা নেন না কেন, 40,000 টাকা দিছি।
ওকে, 40,000। দেখেন কাইট প্লাস
এই যে যারা টিভিএস এর এক্সেল খুঁজতেছেন ভাই, খুঁজতে খুঁজতে প্রেশানি হয়ে গেছেন, হয়রান, একটা গ্যাসের সিলিন্ডার নিতে পারবেন, বাজারহাট সবকিছু নিতে পারবেন, অটো ভাড়া লাগবে না ভাই, অটো ভাড়া ভাইসা দেবো আজকে এটা নিলে অনলি মাত্র 32,000 টাকা, শুধু 32,000 টাকায় দিছি ভাই অনলি।
টিভিএস এক্সেল। জি হয়রান ভাই, হয়রান, সব নেওয়া যাবে। জি, 32,000, 30 করে দেন, 30 করে দেন, 30।
হ্যাঁ আচ্ছা যান 30 করে দিলাম ভাই, আশা দামাদামি করবেন না, আয়া করবেন যে ভাই 30 চাইছি, করবেন 25 28 তুলবো না, একবারে 2000 কমে আজীবন না ভাই।
আচ্ছা ঠিক আছে, 30 তো ফাইনাল। আচ্ছা ঠিক আছে,
On test number, on test, on test, ওটাও অন টেস্ট, এটাও অন টেস্ট, এটাও অন টেস্ট ভাই।
on test. আচ্ছা, যে কোনো জায়গায় আপনার নাম্বার করে নিতে পারবেন। এটা অন টেস্ট।
এসপরের 125 সিসির এটা, এসপরের এটা 125 সিসির, ঠিক আছে।
ওকে, তিনোটাই শোরুম পেপার।
স্কুটি ভাই ভাবির জুটি, দাদা দাদির জুটি, ভাই আপুসের ক্লাসের, অনলি মাত্র আজকে 52,000 টাকা, 50-এ দিলাম জান, 50,000 টাকা দিছি।
52,000, 50-এ। ওকে, 50,000 স্পিড।
পালসার এস, বড় আলা মাথা গাড়ি ভাই, অনেক ভাইরা বড় মাথা গাড়ি খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে, পালসার এসটা নিতে পারবেন।
পালসার এস, জি
ঢাকার নাম্বার করা, 10 বছরের ফুল টাকার কাগজ, সেলফে টোকা টোকা স্টার্ট হবে। আজকে মাত্র 85,000 টাকা দাম দিছি।
মাত্র 85,000, 80,000, 80,000-এ দেখেন পালসার এস।
আরে ভাই 80,000 টাকা দিলাম, 80,000 টাকা দিছি। আসলে সম্মান করবো জান, আবার সম্মান করবো ভাই।
আসলে আরো সম্মান করবেন। ওকে, দারুণ।
ডিসকভার নেন অনলি মাত্র 62,000 টাকা, অনলি 62,000 টাকা, 100 ভাই, অনলি 62,000 টাকা।
দেখেন ডিসকভার 100 সিসি অনলি 62,000-এ। ওকে, ডিসকভার অনলি 62,000, 100।
এই যে ভাই Pulsar S, LS, NS ভাই, এনএস 160 সিসির গাড়ি খুঁজতেছেন মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
দেখেন Pulsar NS 160, জি মাত্র 90,000। ওকে, পালসার এনএস মাত্র 90,000।
স্টার ভাই, স্টার গাড়ি খুঁজতে খুঁজতে হয়রান, আজকে নেবেন মাত্র 38,000 টাকা, 36,000 টাকা দিলাম, 36,000 টাকা দিলাম ভাই।
এই দেখেন আবার একটা স্টার, জি 38,000, 36,000। এটা কি অনটেস্ট অবস্থায় আছে নাকি নাম্বার করা ভাই?
অনটেস্ট অবস্থা আছে, অনটেস্ট অবস্থা।
অনটেস্ট অবস্থায়। ওকে, মাত্র 36,000।
এই যে মনোটর ভাই, ইতিহাস রেকর্ড করে দিয়েছে স্মার্ট কার্ডের ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, কেমনে সম্মান করবো ভাই, 1,05,000 টাকা ভাই, না এটা সম্মান করবো জানিস।
দেখেন মনোটন স্মার্ট কার্ডের সমান সমান করে জানাবি, কমায় সমান সমান করবেন। আচ্ছা ঠিক আছে, ডিজিটাল প্লেটের গাড়ি ভিউয়ার্স, মাত্র 1,05,000।
এই যে RTR দিলাম ভাই, RTR RTR only মাত্র 72,000 টাকা। আজকে ডাবল ডিস্কের কি চালাতে যাচ্ছে?
72,000।
Night Rider version 2, Knight Rider version 2 আজকে ডাবল ডিস্কের গাড়ি, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, 21-এর মডেলের গাড়ি, অনলি মাত্র 60,000 টাকা, অনলি 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
দেখেন Knight Rider version 2, অনলি 60,000। আচ্ছা, নাইট রাইডার ভার্সন 2 অনলি 60,000 পেয়ে যাবেন। দেন পালসার
পালসার, লাল টুকটুকি পালসার, সকাল সন্ধ্যা পালসার, সামনের লাল পিছে ব্ল্যাক, আজকে ডিজিটাল প্লেট নরসিংদী নাম্বার করা আছে, অনলি 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
অনলি 65,000। কয় বছরের কাগজ এটা ভাই?
বা এটা 10 বছরের কাগজ, অনলি 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
10 বছরের। আচ্ছা, অনলি 65,000-এ পালসার।
এই যে সেই গাড়ি royal field, Royal field গাড়ি ভাই, জামাই গাড়ি, জামাই গাড়ি, বধুর গাড়ি ভাই, নিয়ে যাবেন রয়্যাল ফিল্ড।
Royal Enfield.
7.5 লক্ষ টাকা রয়্যাল ফিল্ড চালাইতে যাচ্ছেন ভাই, অল্প বাজেট যাদের ভাই, গরিবের রয়্যাল ফিল্ড চালাইতে যাচ্ছেন না ভাই, রয়্যাল ফিল্ড দুইটা ডাবল ডিস্কের গাড়ি দেন, সাইলেন্সার পাইপটা, দুইটা চাকাটা দেখেন একদম রয়্যাল ফিল্ডের মতন, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি।
জি ভাই।
আজকে অনলি মাত্র ভাই, অনলি মাত্র ভাই, অনলি মাত্র ভাই 75,000 টাকা, অনলি 75,000 টাকা,
কত ভাই? অনলি অনলি 75,000। আচ্ছা, অনলি 75,000-এ ভিউয়ার্স অনলি।
অনলি 75,000 টাকা। আর এরকম এরকম নিত্য ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন।
জি অবশ্যই।
আর এই গাড়িগুলি নিয়ে আসতে হবে কোথায়?
কোথায় ভাই বলে দেন।
কোথায়? ভূইয়া মোটরস, ভূইয়া মোটরস।
ভূইয়া মোটর, ভূইয়া মোটরের ঠিকানা?
আর আমাদের ভূইয়া মোটরসের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণের 1 নম্বর গেট। যারা দূর থেকে আসবেন, টঙ্গী আব্দুল্লাহপুরে আসবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে পূর্ব দিকে নামে বলবেন প্রাণের 1 নম্বর গেট যাবো, বৃষ্টি সুপার মার্কেট নিচে আমাদের অবস্থান, মাত্র 10 টাকা ভাড়া নেবে। যারা ঢাকা মাধবদী, ঢাকা থেকে কাঁচপুর হয়ে মাধবদী হয়ে পাঁচদোনা মোড়ে নামবেন। যারা ভৈরব পিঠাখোলা আসবেন তারাও পাঁচদোনা মোড়ে নামবেন। আর পাঁচদোনা মোড়ে নামে এভেলেবেল সিএনজি পাওয়া যায় জামালপুর গুদারাঘাট। এই জামালপুর গুদারাঘাটে সিএনজিতে উঠে বলবেন যে প্রাণের 1 নম্বর গেট যাবো ভূইয়া মোটরস। অনেক সিএনজি এলাকায় বাইরে কিন্তু চেনে আমাদের শোরুম, মাত্র 30 টাকা ভাড়া নেবে। আর যারা নাকি আসতে পারবেন না, দূর দূরান্ত থেকে বাসা বসে থেকে গাড়ি কিনতে চাচ্ছেন, মাত্র 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই রয়্যাল ফিল্ড গাড়ি চলে যাবে আপনার বাড়ি। কুরিয়ার চার্জ 3,000 টাকা ফিক্স আপনাকে বহন করতে হবে। আর ভূইয়া মোটর সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, 365 দিনে খোলা আছে। তাহলে ভিউয়ার্স, আজকে জুম্মা মোবারক, আসসালামু আলাইকুম।